সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স পঁচিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরগুনা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা M W O A A F অবসরপ্রাপ্ত, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি এমএসসি, মেয়ের প্রফেশন জব, মেয়ের বয়স উনত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা সার্ভিস হোল্ডার অবসরপ্রাপ্ত, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ, রোড নম্বর ত্রিশ, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।